আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব বেগুনের ঢলে পড়া রোগ নিয়ে বিস্তারিত আলোচনা। আরও জানতে পারবেন কোন কোন উপায়ে আমরা এই বেগুনের ঢলে পড়া রোগ থেকে বেগুন গাছকে রক্ষা করতে পারবো, এ সকল বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো আশা রাখি আপনারা যারা বেগুন চাষ করেছেন, বেগুন চাষ করতে আগ্রহী, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আপনি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন তাহলে বেগুনের ঢলে পড়া যে রোগ হয় তা থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন এবং আপনার গাছগুলোকে রক্ষা করতে পারবেন এবং বেগুনের ভালো ফলন পাবেন। সম্মানিত ভিউয়ার্স, বেগুন হচ্ছে অত্যন্ত মূল্যবান একটি ফসল, যেটা উৎপাদন করতে গেলে একটু খরচ বেশি লাগে, কিন্তু উৎপাদন করে পরে ভালো ফলন পাইলে কিন্তু ভালো দামও পাওয়া যায়। তো যেহেতু আজকে আমরা আলোচনা করব বেগুনের ঢলে পড়া রোগ নিয়ে। বেগুন গাছের ঢলে পড়া রোগটা একটি কমন বিষয়। আমরা কিন্তু এই রোগটা নিয়ে খুবই চিন্তিত এবং কৃষক ভাইরা ভয় পায় বেগুন চাষ করতে। তো যেহেতু বেগুন চাষ করতে ভয় পায়, ঢলে পড়া রোগ এটা একটা বেগুনের খুবই বড় ধরনের সমস্যা। এই কারণে কিন্তু চাষি ভাইরা এই বেগুন চাষ থেকে একটু একটু দূরে সরে আসছে। অনেকে বলেন যে ঢলে পড়া রোগের 100% সমাধান নিয়ে বাজারে কিছু কিছু মেডিসিন অলরেডি এসেছে। তো এই বিষয়ে আমি বলতে চাই যে এখন পর্যন্ত আমাদের কৃষি সেক্টরে এই বেগুনের বা যে কোনো ফসলের ঢলে পড়া রোগের 100% কন্ট্রোল করার মতো এখন পর্যন্ত কোনো পদ্ধতি বা কোনো প্রোডাক্ট বাজারে আসেনি। এটা স্বীকার করতে আমার কোনো দ্বিধা নেই। তবে হ্যাঁ, কিছু কিছু পদ্ধতি বা কিছু কিছু প্রোডাক্ট আমরা যদি ব্যবহার করি তাহলে কিছুটা কন্ট্রোল করা যায়। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আলোচনা করব যে এই ঢলে পড়া রোগের কোনো প্রতিরোধী বীজ বাজারে আসছে কিনা। দেখুন, অনেক বীজ কোম্পানি বলে থাকেন যে ঢলে পড়া রোগের প্রতিরোধী বীজ আছে, যেটা লাগাইলে আপনি ভালো ফলন পাবেন এবং ঢলে পড়া রোগ হবে না। সে বিষয়ে আমি বলতে চাই যে এরকম আমার জানা নেই যে বিশেষ করে ঢলে পড়া রোগ প্রতিরোধের কোনো বীজ বাজারে আসছে কিনা। সম্মানিত ভিউয়ার্স, প্রথমে আসি, যেহেতু আমরা জানলাম যে ঢলে পড়া রোগের কোনো প্রতিরোধী বীজ নাই, সেক্ষেত্রে আমি কোনো বীজের আপনাদেরকে উপদেশ দিতে পারছি না। ভিডিওর প্রথমে বলেছি যে ঢলে পড়া রোগ 100% কন্ট্রোল করার মতো ওষুধ বা কোনো পদ্ধতি এখনও আমাদের জানা নেই। তবুও কিভাবে আপনি কন্ট্রোল করবেন, ঢলে পড়া রোগ আসলে কি, এটার বিস্তারিত না জানলে কিন্তু হবে না। ভিউয়ার্স, এটা কিন্তু বীজ থেকে আসে না, এটা কিন্তু আসে মাটি থেকে। আর এই দুটো কারণেই হয়, একটা হচ্ছে ব্যাকটেরিয়ার আর একটা হচ্ছে ছত্রাকের কারণে। তো এটা সম্পূর্ণরূপে কন্ট্রোল করা যায় না, তবুও আপনি যদি কন্ট্রোল করতে চান তাহলে এরপর পরবর্তী ব্যবস্থাপনা থেকে ফসল লাগানোর আগে আপনি এই ব্যবস্থাটা নিতে নেবেন। কিভাবে নেবেন সেটা একটু বলি।
আমরা যখন বেগুন চাষ করব বা বেগুন লাগাবো, আর এই বেগুন চারা লাগানোর কমপক্ষে এক মাস আগে জমিটাকে ভালোভাবে চাষ দেব। সাথে সাথে যে কাজটি করতে হবে, যে বিঘা প্রতি 20 থেকে 25 কেজি ডলচুন এবং 1.5 থেকে 2 কেজি ব্লিচিং পাউডার সমস্ত জমিতে ছিটিয়ে জমিটা চাষ করব। তারপর বায়োডার্মা সলিড, এটি 8 থেকে 10 কেজি জমিতে ছিটিয়ে দিয়ে জমিটা আরেকটা বার চাষ দেব। তারপর যখন আমরা জমি তৈরির পর বেগুনের চারাটা লাগাবো, তখন এই চারাটা সুন্দর করে তুলে পরিষ্কার পানি দিয়ে চারার গোড়াটা ধুয়ে নিব এবং কার্বনডাজিম গ্রুপের যে কোনো ছত্রাকনাশক পাউডার আছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে মিশিয়ে বেগুনের চারাটা 15 থেকে 20 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখবো, শুধু গোড়াটুকু। তারপর চারাটা আপনি মূল জমিতে লাগাবেন। এক্ষেত্রে আমি আপনাদেরকে আরেকটি কথা বলবো যে জমিতে আপনি এবছর বেগুন চাষ করেছেন, সে জমিতে পরবর্তীতে আর কোনো বেগুন চাষ করবেন না। এরপর আসি যে আমাদের যে ঢলে পড়া রোগটা লেগেছে, এটা কি ব্যাকটেরিয়ার দ্বারা না ছত্রাক দ্বারা আক্রান্ত, এ বিষয়ে যদি বলতে যাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই এ বিষয়ে আর বলবো না। এ বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারেন। তো চলুন এবার আমরা জানবো যে ছত্রাকজনিত কারণে আমরা কি কি পদক্ষেপ নেব এবং ব্যাকটেরিয়াজনিত কারণে কি কি পদক্ষেপ নেব সে সম্পর্কে জানবো। সম্মানিত ভিউয়ার্স, যদি আপনার এরকম সমস্যা হয় তাহলে আমি 100% শিওর দিচ্ছি না, তবে হ্যাঁ, আপনি যদি এই পদক্ষেপগুলি নিতে পারেন তাহলে আপনার গাছ 60 থেকে 70% গাছ টিকিয়ে রাখতে পারবেন এবং ভালো ফলন পাবেন। তো এক্ষেত্রে আপনি কপার সালফেট এবং ম্যানকোজেব গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনি স্প্রে করতে পারেন। দ্বিতীয়ত কপার অক্সাইড গ্রুপ এবং কাসুগামাইসিন গ্রুপের যে কোনো ছত্রাকনাশক আপনি স্প্রে করতে পারেন। আর তারপর তৃতীয়ত যেটা বলবো, কপার হাইড্রোক্সাইড এবং কার্বনডাইজিম গ্রুপের ছত্রাকনাশক আপনি স্প্রে করতে পারেন। আমি যে পরপর তিনটি গ্রুপের কথা বললাম, এটা কিন্তু বাই রোটেশন আপনাকে স্প্রে করতে হবে, তাহলে কিছুটা হলেও আপনার ফসলকে বিশেষ করে 70% গাছ আপনি টিকিয়ে রাখতে পারবেন। আর এই স্প্রেটা কিন্তু গাছের গোড়ায় ভিজিয়ে স্প্রে করতে হবে। আর যে গাছগুলো মারা যাবে সেই গাছগুলো তুলে দূরে কোথাও ফেলে দেবেন কিংবা গর্ত করে পুঁতে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে বেগুন গাছের ঢলে পড়া রোগ থেকে আমরা কিভাবে গাছকে টিকিয়ে রাখবো সেই বিষয় নিয়ে বিস্তারিত খুঁটিনাটি তথ্য। এতে আপনি যদি কোনো বিষয়ে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।